রাজ্যে ভূমি দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আমরা আজকে দেখব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশন জারি হয়েছে Government of West Bengal, Office of the District Land and Land Reforms Officer, Purba Bardhaman জেলা থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 22/8/2024 তারিখে এই নোটিশ জারি করা হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, application are invite from eligible and interested candidate for engagement in the post data entry operator on contractual base following procedure as laid down, Land and Land Reforms Department. এখানে বলা হয়েছে আপনাদের কন্ট্রাকচুয়াল বেসে এটা কিন্তু নেওয়া হচ্ছে পূর্ব বর্ধমান জেলার ল্যান্ড ডিপার্টমেন্টে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে বলা হয়েছে পিওরলি এঙ্গেজমেন্ট 3 ইয়ার্স, প্রথমে 3 বছরের জন্য আপনাদের এটা নেওয়া হবে। আর আপনাদের পারফরমেন্স যদি ভালো থাকে সেক্ষেত্রে সেটা রিনিউয়েবল করা হবে। In case connection with computerised land record, এখানে পিওরলি টেম্পোরারি বেসিস। এবার আমরা পোস্ট ভ্যাকান্সিগুলো দেখে নেব। ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে আপনাদের যে ভ্যাকান্সি লিস্টটা সেটা হচ্ছে জেনারেল 4টে, এসসি দুটো, ইডাব্লিউএস একটা, এসটি একটা, ওবিসি এ একটা, এসসি এক্সামটেড ক্যাটাগরি একটা, ওবিসি বি একটা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি একটা, ইএক্স সার্ভিসম্যান একটা, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ একটা, ওবিসি এ আছে একটা। এই টোটাল আপনারা এখানে দেখতে পাচ্ছেন 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15খানা পোস্ট ভ্যাকান্সি কিন্তু দেওয়া হয়েছে পূর্ব বর্ধমান জেলায় বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমেই residential status, candidate must be permanent resident, অর্থাৎ পূর্ব বর্ধমান জেলার আপনাদের বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে, সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট এই সমস্ত জিনিস আপনাদের জানতে হবে। এজ লিমিট 21 থেকে 45 বছরের মধ্যে হতে হবে, 27/8/2024 তারিখ অনুসারে সেটা ধরা হবে। স্যালারি পার মান্থ 11,000 টাকা আপনাদের এখানে দেওয়া হবে ফার্স্ট ইয়ার, অর্থাৎ প্রথম বছর 11,000 টাকা দেওয়া হবে, তারপরে কিন্তু বাড়বে, সেই জন্য এখানে লেখা আছে মান্থ ফর ফার্স্ট ইয়ার। এবার বলা হয়েছে নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি, 15টা পোস্টের ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল 3 বছর, 3 বছরের জন্য। Mode of application online application করতে হবে। এইখানে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন purbabardhaman.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র ফিল আপ করতে হবে।
আবেদনপত্র ফিল আপ করার সময় কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো জেনে নিন। প্রথমেই বলা হয়েছে অনলি স্ক্যান অরিজিনাল কপি আপনাদের দিতে হবে। যেমন এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড এবং ডোমিসাইল সার্টিফিকেট দিতে পারেন বা ভোটার কার্ড, গ্র্যাজুয়েশনের মার্কশিট দিতে হবে বা সার্টিফিকেট দেবেন, সার্টিফিকেট কম্পিউটারের সার্টিফিকেট দেবেন, পাসপোর্ট সাইজের কালার ফটো দেবেন, যাদের কাস্ট আছে কাস্ট সার্টিফিকেট দেবেন, এনি আদার ডকুমেন্টস থাকলে সেটা আপনাদের কিন্তু দিতে হবে। অর্থাৎ আপনারা যে জিনিসগুলো মেনশন করবেন সেই জিনিসগুলো আপনাদের দিতে হবে। এবার এখানে বলা হচ্ছে রিটেন টেস্ট হবে 100 মার্কসের, 2 ঘন্টার সময় পাবেন পরীক্ষা দেওয়ার জন্য। এখানে Bengali grammar, English grammar, general knowledge, mathematics, reasoning এবং ক্লাস 10 স্ট্যান্ডার্ডের আপনাদের কিন্তু কোশ্চেন হবে, এমসিকিউ টাইপ আপনাদের কোশ্চেন হবে, রিটেন টেস্ট হবে। তো পরীক্ষায় যারা পাশ করবেন, যারা হাই নাম্বার থাকবে তাদের শর্ট লিস্টে নাম আসবে এবং তারা চান্স পাবেন। এবার বলা হয়েছে ওপেনিং ডেট, এখানে ফর্ম ফিল আপ শুরু হয়েছে 27/8/2024 তারিখ, অর্থাৎ আজকে থেকে এটার আবেদন কিন্তু শুরু হচ্ছে। আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে 14/9/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবেন। অনলাইন আবেদন করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।